এখন আমরা গরুমারা ফরেস্ট, যেটা ডুয়ার্স বা লাটাগুড়ির কাছাকাছি অবস্থিত, সেখানে আছি মূর্তি নদীর তীরে, মূর্তি নদীর মাঝে। এই যে মূর্তি নদী এটা। এই
তো হাই, কেমন আছো সবাই? এই ভিডিওটি শ্যুট করেছি হোটেলের টাওয়ার হাউস থেকে। তো এখান থেকেও পরিবেশটা খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমরা এখনই বেরিয়ে যাব মূর্তি নদীর উদ্দেশ্যে। তো আমরা বেরিয়ে পড়েছি মূর্তি নদীর উদ্দেশ্যে। তো এখন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম আস্তে আস্তে মূর্তি নদীর উদ্দেশ্যে। তো চলুন, ওখানেই দেখা হচ্ছে। আর আমরা এই যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা গরুমারা ফরেস্ট। অ্যাকচুয়ালি লাটাগুড়ি থেকে আমরা গরুমারা ফরেস্ট পার করে মূর্তি নদীর উদ্দেশ্যে চলেছি। তো আমরা অ্যাকচুয়ালি ছিলাম লাটাগুড়িতে। তো এটা গরুমারা ফরেস্ট, সামনে একটা মন্দির আছে এখানে। এই যে পার হলাম, এটা একটা ছোট মন্দির আছে। এই রাস্তা দিয়ে গ্যাংটক এবং শিলিগুড়ি যাওয়া যায়।
এখানে 20 টাকা করে টিকিট নেয়, গাড়ি পার্কিং 20 টাকা চার্জ। ডান দিকটা, ডান দিক, না না ডান দিকে, ডান দিকে। এটা মূর্তি নদী।
গরুমারা ফরেস্টের মূর্তি নদী এটা। খুব সুন্দর একটা ভিউ, ওইদিকে বড় পাহাড় আছে। এখন কাজ চলছে।
চলো নামো, জল মেরে দেখে নি। দাঁড়াও তুলছি। প্যান্ট জামা পরে যাও।
হুম,
হাওয়াই চটি।
এখন আমরা গরুমারা ফরেস্ট, যেটা ডুয়ার্স বা লাটাগুড়ির কাছাকাছি অবস্থিত, সেখানে আছি। মূর্তি নদীর তীরে, মূর্তি নদীর মাঝে এই যে মূর্তি নদী এটা, এই যে। তো এখন এখানে কিছু ফটোশ্যুট চলছে, ভিডিও চলছে, অনেক মানুষ সব এসেছে, আনন্দ করছে, আমরাও এসেছি।
একটু জুম করবে। হ্যাঁ
এই যে পিছনের ভিউটা,
না আর কি পোস্ট দেওয়া যায়?
প্রচন্ড রোদ, তাই এই বাবা এইসব আজব পাবলিক এরা, হ্যাঁ ফটোশ্যুট করছে।
লেগে দিয়ে ফটো তুলতে পারছে ভালো এখান থেকে আর ভিডিও হয়ে যাচ্ছে।
বাবা এই পাথর নড়ছে, এই পাথরটা নড়ছে যে, এইসব আজব পাবলিক।
ফাইন ফাইন। যা তোমার ফোনে ভালো ফটো।
স্যার
তোমার ফোনে ওইখানটায় তুলে দাও না।
আমার ফোনে পিছনে ক্যামেরা ভালো না, সামনে ক্যামেরাটা ভালো।
তোমরা দুজন দাঁড়াও, দুজন দাঁড়াও।
হুম
আমার সামনে ক্যামেরা ভালো।
হুম সেলফি ক্যামেরাটা।
ছবিটা ভুলেই গেছে, কথা দিচ্ছে এই হোটেলে। ভিডিও করে যাচ্ছে মজার সুখে। আমাদের প্রদীপ বাবু।
চা খাওয়াই হলো না তো।
ওটা পুরোটা মেঘ,
মেঘের পিছনে আমার পাহাড়।
পুরো মেঘের মধ্যে পাহাড়টা ভেসে আছে, পুরো একদম মেঘের পাহাড় হয়ে আছে ওই জায়গাটা দেখো।
হুম হুম।